সবাই অত্র ইউনিয়নের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, আওয়ামী মৎস্যজীবী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আমার সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আজকে আওয়ামী মৎস্যজীবী লীগের অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমি মৎস্যজীবী লীগের পরিচয় দু একটি কথার মাধ্যমে তুলে ধরতে চাই। মৎস্যজীবী লীগ কি, কেন মৎস্যজীবী লীগ করব, আর কেনই বা এই ওয়ার্ডে মৎস্যজীবী লীগের অফিস উদ্বোধন হবে, তার প্রয়োজনীয়তা কি? আপনারা জানেন, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুদৃষ্টি থাকার কারণে বাংলাদেশের মৎস্যজীবীদের আজকে জীবনমান উন্নয়নের সাথে সাথে আত্মসামাজিক উন্নয়ন হতে যাচ্ছে। সেই কারণে ইতিমধ্যে আমরা বাংলাদেশের মতো আরেকটি সমুদ্র সীমা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে আমরা জয়লাভ করতে পেরেছি। আমাদের বিশাল সমুদ্র সীমার মধ্যে প্রচুর পরিমাণে মৎস্য সম্পদ রয়েছে। এই মৎস্য সম্পদ আহরণের ক্ষেত্রে বাংলাদেশ আজ ইলিশ আহরণে প্রথম স্থান অধিকার করছে। এর অবদান শুধু মৎস্যজীবীদেরই, আর মৎস্যজীবীদের দিকে সরকারের সুদৃষ্টি থাকার কারণে বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগ হিসাবে সহযোগী সংগঠনের মর্যাদা দিয়ে আজকে মৎস্যজীবী লীগকে একটি সুসংগঠন হিসাবে সারা বাংলাদেশে তুলে ধরা হচ্ছে। আপনারা জানেন, ইতিমধ্যে কয়েকটি অনুষ্ঠানে মোড়েলগঞ্জ মৎস্যজীবী লীগের বিভিন্ন অনুষ্ঠান সমস্ত সহযোগী সংগঠনের থেকে বেশি পরিমাণে সুনাম অর্জন করেছে। কিছুদিন আগেও স্বেচ্ছাসেবক লীগের নেতা আমার সহকর্মী শহীদুল ভাই, তিনি শত শত লোকের সামনে বলছিলেন মোড়েলগঞ্জ উপজেলায় আওয়ামী মৎস্যজীবী লীগ সহযোগী সংগঠন হিসাবে সবার ঊর্ধ্বে রয়েছে। সেজন্য আমি আজকের এই সাত নং ওয়ার্ড, আমার এখানে আমার পাঁচজন চাচা আছে। আপনারা জানেন, বারেক হাওলাদার, খালেক হাওলাদার, হাবিবুর রহমান হাওলাদার, আবুল হাওলাদার, এরা কিন্তু আমার চাচা। এই ওয়ার্ডে মৎস্যজীবী মৎস্যজীবীদের জন্মদাতা তারা। কিন্তু দুঃখের বিষয়, তাদের নাম মৎস্যজীবীদের তালিকা থেকে বাদ দিয়ে মৎস্যজীবী থেকে তাদেরকে, তাদের জাল নৌকা এই এলাকায় এত পরিমাণে ছিল, তাদের নৌকায় ট্রলারে শত শত লোক কর্মী হিসাবে কাজ করত। আজকে তাদেরকে এই মৎস্যজীবীদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। শুধু তারা নয়, এই এলাকার অনেক মৎস্যজীবীরা যারা এই নদী এবং সাগরে মৎস্য আহরণ করে জীবিকা নির্বাহ করার সাথে সাথে এই এলাকার মানুষের পাশে থেকে তাদের সংসারের ভরণ পোষণ একটা নৌকায় পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন করে থাকতো, আর তারা এই এলাকার মানুষের এই যে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব হাতে নিয়েছিল, তারা হয়তো এখন একটু এই বিভিন্ন ধরনের লস খাওয়ার পরে তারা একটু ডাউনে পড়ে গেছে, কিন্তু সেজন্য তারা তালিকার থেকে বাদ পড়তে পারে না। এই ইউনিয়নে বিগত দিনে দেখেছি অনেক দুর্নীতি, অনেক মৎস্যজীবীদের উপরে অত্যাচার, পাঁচশো টাকা সাতশো টাকা আদায় করে চাল বিতরণ করা হচ্ছে। এই ইউনিয়নে আমরা আমার জানা মতে আমি দেখেছি এই প্রকৃত মৎস্যজীবীদেরকে বাদ দিয়ে কর্মী, আত্মীয়, বিভিন্ন ধরনের অমৎস্যজীবী যাদের চাল, এই মৎস্যজীবীদের চাল নিয়ে যারা বিভিন্ন হাঁস মুরগিরে খায়, এই ধরনের লোককে চাল বিতরণ করা হচ্ছে। এটা বড় চরম অন্যায়। আমি নির্বাচনের ভোট চাইতে আসি নাই, তবে একটা কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, মোড়েলগঞ্জ উপজেলার মধ্যে খাউল ইউনিয়নের সবচাইতে মৎস্যজীবীর পরিমাণ বেশি। এখানে স্বচ্ছ এবং সুন্দরভাবে মৎস্যজীবীদের অধিকার হরণ না করে পরিষ্কারভাবে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। এটাই আমাদের আন্দোলন, এটাই আমাদের সংগ্রাম, এটাই আমাদের রাজপথের স্লোগান। সংগ্রামী বন্ধুরা, আজকের আপনারা এই যে ওয়ার্ডে আমরা মৎস্যজীবী লীগের অফিস উদ্বোধন করব, সেই ওয়ার্ডের সভাপতির সাথে হয়তো আপনারা ইতিমধ্যে পরিচিত হয়েছেন। তারপরেও আপনাদের মৎস্যজীবীদের সুখ দুঃখ দুর্দশার যে কোনো কথা যে কোনো সময় তাদের তাদের কাছে বলবেন। এই ইউনিয়নের সভাপতি আপনার নাম মোহাম্মদ নাসির খান, আর সাধারণ সম্পাদক কই আপনার? সাধারণ সম্পাদকের কাছে আপনার হয়তো আপনাদের পরিচিত, ওনার কাছে এবং সভাপতির কাছে আপনারা বলবেন সেই কথাগুলি তাদের মাধ্যমে। এবং ইউনিয়ন সভাপতি ও শুকুর কই, ইউনিয়ন সভাপতি শুকুর ভাই এবং জাকির, জৈবন যার যুদ্ধে দেওয়ার সময় তার, এটা আপনারা জানেন। এজন্য আপনাদের মাঝে আমরা অনেক।